আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় পঁচিশ ছাব্বিশ সেশনে আলিম শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী শাখায় ভর্তি হয়েছো অথবা ভর্তি হবে, তোমাদের মধ্যে থেকে যারা মাদ্রাসা হোস্টেলে থাকতে ইচ্ছুক তোমাদেরকে ভর্তি পরীক্ষা দিতে হবে, অর্থাৎ হোস্টেলে থাকার জন্য তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। এখন কথা হচ্ছে পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে এবং কোন কোন সাবজেক্ট থেকে পরীক্ষা নেওয়া হবে এবং কি ধরনের প্রশ্ন হয়ে থাকে, এরকম সকল বিষয়ে এই ভিডিওতে জানতে পারবে। তো প্রথমে আমরা বলে রাখি, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা ছাত্রাবাস হোস্টেল শিক্ষার্থী ভর্তি পরীক্ষা লিখিত ও মৌখিক, অর্থাৎ তোমাকে লিখিত লিখিত পরীক্ষা দিতে হবে এবং মৌখিক পরীক্ষা দিতে হবে। এখানে শুধুমাত্র লিখিত মৌখিক বলে দিয়েছে, তবে এটা কত মার্কের পরীক্ষা হবে এই বিষয়ে বলেনি। তবে গত বছর এই বিষয়ে বলে দিয়েছিল সম্ভবত ষাট মার্কে হচ্ছে লিখিত এবং মৌখিক হবে তিরিশ পার্স তিরিশ নাম্বার, আর হচ্ছে দশ মার্ক হবে তোমার ড্রেস আপ দেখে, অর্থাৎ তোমার মাথার চুল দেখবে, এরপর তোমার পাঞ্জাবি পায়জামা, এরপর টুপি, এরা সব ঠিক আছে কিনা, অর্থাৎ তোমাকে সাদা পাঞ্জাবি পরতে হবে, সাদা পায়জামা এবং সাদা টুপি পরতে হবে এবং চুলের সাইজটা একদম ছোট হতে হবে। এরপর হচ্ছে আগামী তেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শনিবার বিকাল তিনটায় একাডেমিক ভবনে অনুষ্ঠিত হবে। এখানে বলা হয়েছে বিকাল তিনটায়, এটা দুই তিন দিন আগের নিউজ, আজকে আবার একটু আগে নিউজ দেখলাম বিকাল দুইটায় বলা হয়েছে। এখন কথা হচ্ছে বিকাল তিনটা হোক অথবা দুইটা হোক বা বারোটায় হোক, যখনই হোক না কেন তোমাদেরকে এখানে আসার পর জানিয়ে দেওয়া হবে। সকাল নয়টার দিকে, তেরো তারিখে সকাল নয়টার দিকে তোমাদের উদ্বোধনী ক্লাস শুরু হবে। প্রথম যে ক্লাসটা ক্লাসটা শুরু হবে, ওই ক্লাস শেষ হওয়ার পর পরই তোমাদের এই ভর্তি পরীক্ষা অর্থাৎ সিটের জন্য যে পরীক্ষাটা এটা নেওয়া হবে। তোমাদেরকে ওখানে হয়তো বা বলে দেওয়া হবে তোমাকে কোথায় কিভাবে পরীক্ষা দিতে হবে। এরপর অবশ্যই মাদ্রাসার একাডেমিক ভর্তির মানি রিসিপ্ট সাথে নিয়ে আসতে হবে, অর্থাৎ তুমি যে ভর্তি কনফার্ম করবে, কনফার্ম করার পর একটা মানি রিসিপ্ট দেওয়া হবে, এই মানি রিসিপ্টটা সাথে নিয়ে ভর্তি পরীক্ষায় অবশ্যই উপস্থিত হতে হবে। এখন আমরা আলোচনা করব কী ধরনের প্রশ্ন হতে পারে এবং কোন কোন সাবজেক্ট থেকে প্রশ্ন হবে। তোমাদের প্রশ্ন সাধারণত এক কথায় উত্তর দিতে হবে, এই ধরনের প্রশ্ন দেওয়া হবে, যেগুলো প্রশ্ন এক কথায় তোমাকে উত্তর দিতে হবে। প্রথমে আমরা আলোচনা করি আরবি নিয়ে। আরবি প্রশ্ন হতে পারে এরকম যে আরবি থেকে বাংলা এবং বাংলা থেকে আরবি করো। উদাহরণস্বরূপ বলা যায় আল ইসলাম দীনুন কামিলুন, এটা অর্থ লিখতে হবে এই বাক্যের। অথবা তোমাকে দিতে পারে চেষ্টা করে যে ফল পায় সে, এই বাক্যের আরবি লিখতে হবে। এ ধরনের প্রশ্ন হয়ে থাকে, এখানে দুইটা বা তিনটা করে দেওয়া থাকতে পারে।
এরপর বাক্য শুদ্ধ থাকতে পারে, এরপর তাহকিক থাকতে পারে, যে একটা শব্দ দিয়ে একটা বাক্য দিয়ে তাহকিক বলতে বলতে পারে। এরপর শূন্যস্থান থাকতে পারে। এ জাতীয় যে কোনো প্রশ্ন থাকতে পারে আরবি যে বইটা আছে তোমাদের বই থেকে। তবে এখানে যেরকম বললাম এই ধরনের প্রশ্ন বেশি আসে আর কি। এবার দুই নাম্বার বাংলা। বাংলা হচ্ছে ব্যাকরণ যে বইটা আছে বাংলা ব্যাকরণ, ব্যাকরণের গ্রামার যে সাইটটা, এখান থেকে বেশি প্রশ্ন হয়ে থাকে। উদাহরণস্বরূপ ক্রিয়া, বিশেষণ এবং শুদ্ধ বানান। যেমন রাজীব খেলছে, এখানে কি হয়েছে, এখানে কিসের উদাহরণ হয়েছে, ক্রিয়া নাকি এটা বিশেষণ? এটা অবশ্যই ক্রিয়া, খেলছে এটা ক্রিয়া হয়েছে। এরপর সুন্দর ফুল, এটা অবশ্যই বিশেষণের উদাহরণ হয়েছে। এরপর একটা শুদ্ধ, এরপর হচ্ছে শুদ্ধ বানান, অর্থাৎ তোমাকে একটা শব্দ দিল, শব্দটার শব্দ দিল, শব্দটার শুদ্ধ বানান কি এটা তোমাকে লিখতে হবে। অথবা তোমাকে বললো সমাসের একটা উদাহরণ দাও, এই ধরনের কথা বলতে পারে। মোট কথা তোমাকে এক কথায় প্রকাশ করতে হবে, এই ধরনের প্রশ্ন দেওয়া হবে। তিন নম্বর যে সাবজেক্টটা ইংরেজি, বাংলা থেকে ইংরেজি এবং ইংরেজি থেকে বাংলা। উদাহরণস্বরূপ বলা যায়, আমি সকালে ঘুম থেকে উঠেছি, এই ধরনের একটা বাক্য দিলে এর অর্থ লিখতে হবে, ট্রান্সলেট করতে হবে। এরপর দি ওয়াল ওয়েন্ট টু মাদ্রাসা, এটার বাংলা অর্থ লেখো, এই ধরনের প্রশ্ন আসতে পারে। এ ধরনের প্রশ্ন হয়তো দুই তিনটা আসবে। এছাড়া তোমাকে কোনো শূন্যস্থান দিতে পারে, আরবির মতনই আর কি শূন্যস্থান দিতে পারে। মোট কথা ইংরেজি যে গ্রামার সাইটটি আছে সেখান থেকে বেশি প্রশ্ন করা হবে। গ্রামার সাইটটি খুব ভালোভাবে তোমাকে পড়ে আসতে হবে। এরপর চার নম্বর সাবজেক্ট, চার নম্বর হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান থেকে পরীক্ষা হবে। এটা দুইভাবে হতে পারে, হয়তো বা আন্তর্জাতিক বিষয়ে অথবা কোরআন মাজিদ ও তাজবিদ থেকে। উদাহরণস্বরূপ বলা যায়, কম্পিউটার সর্বপ্রথম কে আবিষ্কার করেন, তোমাকে এক কথায় প্রকাশ করতে হবে কে আবিষ্কার করেন। এছাড়াও তোমাকে বলতে পারে জুলাই জুলাই অভ্যুত্থান নিয়ে বলতে পারে, অথবা কোনো ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে, অথবা আন্তর্জাতিক কোনো বিষয় নিয়ে তোমাকে বলতে পারে। গত বছর সাধারণত কম্পিউটার থেকে নিয়ে কম্পিউটার বিষয়ে একটা প্রশ্ন এসেছিল। এবছর এখন হয়তো ফেসবুক বা ইউটিউব বা যে অনলাইন প্ল্যাটফর্ম আছে সেখান থেকে আসতে পারে, অথবা জুলাই অভ্যুত্থান থেকে আসতে পারে। অবশ্যই এগুলা বিষয়ে তুমি ধারণা নেবে। এরপর কোরআন মাজিদের সবচেয়ে বড় সূরা কোনটি, এ ধরনের প্রশ্ন এসে থাকে। এ ধরনের প্রশ্ন বেশ কয়েকটা আসে। অথবা এরকম বলতে পারে কোরআন মাজিদের সবচেয়ে ছোট সূরা কোনটি, এরকম প্রশ্ন আসতে পারে। সাধারণত এই সাব চারটি সাবজেক্ট থেকেই প্রশ্ন হয়ে থাকে, আমি যতটুকু জানতে পেরেছি। আমি বেশ কয়েকজনের সাথে কথা বলেছি, ওনারা বলেছে চার এই চারটা সাবজেক্ট থেকে বেশি প্রশ্ন এসে থাকে। এছাড়াও প্রশ্ন আসলে আসতে পারে, সেটা আমার জানা নেই। তবে এই চারটা সাবজেক্ট থেকে তোমরা অবশ্যই ভালোভাবে পড়ে নেবে। আশা করি তোমরা হোস্টেলের সিটের জন্য উত্তীর্ণ হবে। এবং এই পরীক্ষা দেওয়ার পর পর তোমাকে যে কাজটা করতে হবে তা হচ্ছে একটা দরখাস্ত লিখতে হবে যে তুমি কি জন্য হোস্টেলে থাকতে ইচ্ছুক, এই বিষয়ের উপর একটা দরখাস্ত লিখে এটা তোমাকে জমা দিতে হবে। এরপর তোমাকে হয়তো বা পরীক্ষায় যেদিন দেবে তার ওই দিন বিকেলে কিংবা তার পরের দিন সকালে হয়তো তোমাকে জানিয়ে দেবে তুমি সিট পেয়েছো কি না। যদি পেয়ে থাকো তোমাকে জানিয়ে দেবে আর নোটিশ টানিয়ে দেবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবে এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।